নেপালে পণ্য রপ্তানি সম্ভাবনা বিপুল, বড় বাধা শুল্ক। হিমালয়কন্যা নেপালের বাজারে বাংলাদেশের পণ্যের সম্ভাবনা বিপুল। সেদেশের মানুষের কাছে বাংলাদেশের খাদ্যপণ্যের চাহিদা আকাশচুম্বী। কিন্তু শুল্ক ও অশুল্ক বাধার কারণে বাংলাদেশের ব্যবসায়ীরা কাঙ্ক্ষিত হারে পণ্য রপ্তানি করতে পারছেন না। মোটরসাইকেলের ইঞ্জিন ক্ষমতা বা সিসির সীমা থাকায় নেপালে মোটরসাইকেল রপ্তানিতে সমস্যায় পড়েছেন ব্যবসায়ীরা। তাই রপ্তানি বাড়াতে শুল্ক ও অশুল্ক বাধা দূর করতে সরকারের কাছে অনুরোধ জানিয়েছেন তারা। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকীর আয়োজনে যোগ দিতে সোমবার ঢাকায় পৌঁছেছেন নেপালের প্রেসিডেন্ট বিদ্যাদেবী ভান্ডারী। দেশটির প্রেসিডেন্টের বাংলাদেশ সফরকে কেন্দ্র করে আলোচনায় উঠে এসেছে দুদেশের বাণিজ্যের সম্ভাবনা ও চ্যালেঞ্জের বিষয়টি। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, পাহাড়ঘেরা নেপালে খাদ্যপণ্য, motorcycle, television, fridge, air conditioner সহ বিভিন্ন পণ্য বাংলাদেশ থেকে রপ্তানি হয়। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির তথ্য বলছে, চলতি 20-21 অর্থ বছরের প্রথম 8 মাসে বাংলাদেশ থেকে 3.56 কোটি মার্কিন ডলারের সমপরিমাণ অর্থের পণ্য রপ্তানি হয়েছে নেপালে। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 303 কোটি টাকা। গত 19-20 অর্থ বছরে রপ্তানি হয়েছিল 4.60 কোটি ডলার। তার আগের অর্থ বছর ছিল 3.80 কোটি ডলার। তবে ব্যবসায়ীরা বলছেন, নেপালের রপ্তানির এই চিত্র কাঙ্ক্ষিত নয়, এটি আরও বাড়ানোর সুযোগ রয়েছে। নেপালে সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে থাকে Pran RFL group. Juice, drinks, chips, biscuit সহ অন্যান্য খাদ্যপণ্য রপ্তানি করে প্রতিষ্ঠানটি। 2019 সালের আগ পর্যন্ত প্রতি মাসে গড়ে 20 লাখ ডলারের পণ্য রপ্তানি করত কোম্পানিটি। কিন্তু 2019 সালে হঠাৎ করেই পণ্যভেদে 60 থেকে 80% শুল্ক বাড়িয়ে দেয় নেপাল। শুল্ক বসানোর পর কোম্পানিটির 70% রপ্তানি কমে গেছে বলে জানিয়েছেন প্রাণ আরএফএল গ্রুপের পরিচালক। তিনি বলেন, শুল্ক বাধার পাশাপাশি আমাদের খুব কম সময়ের জন্য ভিসা দেওয়া হয়। তাছাড়া পণ্য খালাস করতেও অনেক সময় চলে যায়। এইসব সমস্যার সমাধান করা গেলে রপ্তানি বাড়বে। 2017 সাল থেকে নেপালে মোটরসাইকেল রপ্তানি শুরু করে রানার গ্রুপ। গত বছর 1700 মোটরসাইকেল রপ্তানি করেছে তারা। বর্তমানে 165 সিসির উপরে মোটরসাইকেল আমদানি ও বাজারে ছাড়া নিষিদ্ধ। অথচ নেপালে 200 সিসির উপরে মোটরসাইকেল রপ্তানি করতে হয়। রানার গ্রুপের চেয়ারম্যান জানান, রানার মোটরসাইকেল সেখানে খুবই জনপ্রিয়, কিন্তু সিসি সীমা থাকার কারণে আমরা তাদের চাহিদা মাফিক মোটরসাইকেল দিতে পারছি না। তাই আমরা সরকারের কাছে অনুরোধ করছি সিসি সীমা তুলে দেওয়ার জন্য। শুল্ক ও অশুল্ক বাধার কারণে নেপালের বাজারে পণ্য রপ্তানি বন্ধ করে দিয়েছে এসিআই গ্রুপ। 2013 সাল থেকে প্রতিষ্ঠানটি নেপালে লিচি ড্রিঙ্ক, চানাচুর সহ বিভিন্ন খাদ্যপণ্য রপ্তানি করত, কিন্তু 60 থেকে 80% পর্যন্ত শুল্ক বসানোর কারণে পণ্য রপ্তানি বন্ধ করে দিয়েছে এসিআই। এসিআই ফুডসের জ্যেষ্ঠ ব্যবস্থাপক জানান, নেপালের বাজারে আমাদের খাদ্যপণ্যের ব্যাপক সম্ভাবনা রয়েছে, কিন্তু শুল্ক ও অশুল্ক বাধার কারণে পণ্য রপ্তানি বন্ধ করে দিয়েছি। বিষয়টি আমরা সরকারকেও জানিয়েছি। এদিকে নেপালের বাজারে fridge, television, air condition, mobile phone, fan সহ বিভিন্ন পণ্য রপ্তানি করছে ওয়ালটন গ্রুপ। প্রতি বছরই পণ্য রপ্তানি বাড়ছে। জানতে চাইলে ওয়ালটন নির্বাহী পরিচালক জানান, মানের দিক থেকে আমাদের পণ্য ভালো, দামেও সাশ্রয়ী। তাই নেপালের বাজারে ওয়ালটনের পণ্যের রপ্তানি বাড়ছে। একসময় নেপালে হাতিলের আসবাব রপ্তানি হতো, কিন্তু 2 বছর আগে তা বন্ধ হয়ে যায়।